বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে পরীক্ষা দিবা, তোমরা কিভাবে সামারি লিখবা, এত সহজ করে সামারি লেখার নিয়ম আমি এখানে রেখেছি। তোমরা এই ফরম্যাটটা ইউজ করে তোমাদের বইয়ে যত ফের সামারি আসবে, যত গল্প থেকে সামারি আসবে, সব সামারি তোমরা লিখতে পারবা। ওকে, আমরা সামারি লেখার কিছু শর্ত দেখিনি, এইগুলা শর্ত তোমাদের মানতে হবে, না মানলে কিন্তু সামারি হবে না, ঠিক আছে? শর্তগুলো আমরা 4টা রাখছি এখানে, যেগুলো গুরুত্বপূর্ণ, পরবর্তীতে আমরা সামারিটা দেখব। 1 নম্বর শর্তটি হলো সামারি 5 থেকে 6 লাইনের মধ্যে লিখতে হবে। সামারিটা কি করতে হবে, তোমাকে অবশ্যই 5 থেকে 6 লাইনের মধ্যে লিখতে হবে। এখন মনে করো একটা গল্প আসছে, গল্প থেকে সংক্ষেপে যে কথাগুলো লিখবা সেটাই হলো সামারি, ঠিক আছে? যেমন তোমরা সারাংশ সারমর্ম পড়ো, একটা গল্প আসে বা কবিতা আছে, কবিতার থেকে তোমাদের 3-4 লাইন লিখতে হয়, সেভাবে তোমরা ইংলিশে 5 থেকে 6টি লাইন লিখবা, এটাই হলো তোমাদের সামারি। এরপরে পেসেজ থেকে হুবহুব কপি করা যাবে না। তোমাদের দেখবা একটা পেসেজ আসবে, বড় করে একটা পেসেজ আসবে, সেই পেসেজ থেকে বলবে সামারিটা লিখো। তখন 10 নাম্বার সামারিতে কিন্তু অবশ্যই তোমরা ভালো করে লিখতে হবে, না হয়তো কিন্তু 10 নাম্বারের মধ্যে নাম্বার ছুটে যাবে, ঠিক আছে? তাহলে তোমাদেরকে কি করতে হবে, এই যে পেসেজটা আসবে সেই পেসেজ থেকে হুবহুব একটা লাইনও কপি করা যাবে না। কপি করলে স্যারে বুঝে ফেলবে যে তোমরা কি করছো, পেসেজ থেকে কপি করে লিখে ফেলছো। এরপরে দেখি 3 নাম্বার শর্তটা, সামারিটি অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হবে। অ্যাসার্টিভ সেন্টেন্স তোমরা চিনো, 5টি সেন্টেন্স আছে, সেন্টেন্স 5 প্রকার, তার মধ্যে প্রথমটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স কিভাবে লিখতে হয়, subject plus verb plus object, এভাবে লিখতে হবে, ঠিক আছে? যেমন মনে করো প্রশ্নবোধক চিহ্ন দিলে ইন্টারোগেটিভ হয়ে যায়, ইন্টারোগেটিভ সেন্টেন্স দিলে কিন্তু তোমাদের সামারি হবে না। সামারি হতে হলে অবশ্যই তোমাদেরকে অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হবে। এরপরে 4 নম্বর শর্তটা হলো সামারি সর্বদা এক ফেরাতে শেষ করতে হবে। এক ফেরা কেমন, তোমরা দেখো এই যে এক থেকে শুরু হয়েছে পেসেজ পর্যন্ত, এটা এক প্যারার মধ্যে, এইখানে ফাঁকা রেখে পরে এইখানে এইগুলা লিখছি আমি। তাহলে তোমাদের কি করতে হবে, অবশ্যই এক ফেরাত লিখতে গেলে এইভাবে ধারাবাহিকভাবে লিখতে হবে, কোনো ফাঁকা রাখা যাবে না, ঠিক আছে? এরপরে আমরা এখন সামারিটা দেখি। সামারিটা হলো this passage, তোমাদের পেসেজটা আসবে, পেসেজ থেকে প্রথমে শুরু করবা কিভাবে, this passage is focuses on and mainly written about. Written অ্যাবাউটের পরে তোমরা কি করবা, টপিক। টপিক মানে তোমাদের যে সম্পর্কে সামারিটা আছে, মানে যার সম্পর্কে গল্পটা আসে, যে বিষয়টা নিয়ে গল্পটা আসবে সেই পেসেজ থেকে তোমরা কি করবা, 2 থেকে 3 লাইন লিখে দিবা বা 2 লাইন লিখে দিবা, ঠিক আছে? লিখলে কি হবে, তোমরা এমন ভাবে লিখবা, মনে করো চেঞ্জ করে লাইনটা চেঞ্জ করে একটু অন্য সিস্টেমে লিখবা, যাতে স্যারে না ধরতে পারে যে হুবহু কপি তোমরা করছো, ঠিক আছে? এরপরে 2 লাইন বা 3 লাইন লেখার পরে তোমরা এটা লিখে দিবা যে at last we can say that this passage give us an important information and we have learned a lot of things by reading this passage, এভাবে তোমরা লিখে দিবা। তাহলে হলো কি, তোমাদের প্রথমে এই নিয়ে অংশটা লিখবা, এরপরে মনে করো টপিক থেকে কি করবা, মানে তোমাদের গল্প থেকে মেন মেন সেন্টেন্সগুলো দুইটা লিখে দিবা, এরপরে লাস্টে দিয়ে এট লাস্ট থেকে শুরু করে পেসেজ পর্যন্ত লিখে দিবা। তাহলে তোমরা সামারিতে একটা ভালো মার্ক পাইবা। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হয়েছে। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আরেকটা বিষয় নিয়ে সাজেশন দেব।